আসসালামু আলাইকুম প্রিয় দিনাজপুর বোর্ডের ২০২৫ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের ইংরেজি ২য় পত্র পরীক্ষা ভালো হয়েছে। আজ আমি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান দেখাবো, সমাধান মিলিয়ে নিও। ১ নম্বর, এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, এগুলো গ্যাপের মধ্যে বসাইতে হবে। A number old, B number to, C number civilian, D number হচ্ছে দি, তারপর হচ্ছে বম্বস। এভাবে আনসারগুলো দেওয়া আছে, এগুলো মিলিয়ে নিবা। ২ নম্বর, এখানেও 10টা গ্যাপ দেওয়া আছে, কিন্তু আগের মতো ওয়ার্ডগুলো দেয়া নেই, সুইটেবল ওয়ার্ড বসাইতে হবে। সো সুইটেবল ওয়ার্ডগুলো এরকম হতে পারে। দেন ৩ নম্বর, এখানে একটা টেবিল দেখতে পাচ্ছি, এই টেবিল থেকে 5টা সেন্টেন্স বানাইতে হবে। উত্তর দেখে নাও, A number, B number, C number, D number, E number দেওয়া আছে। ৪ নম্বর, এখানে হচ্ছে right form of verb. Right form of ভার্বের উত্তরগুলো দেখো। A number were confined or were kept, যে কোনো একটা দিলেই হবে। B number are, C number developed, D number adapting. এভাবে আনসারগুলো তোমরা দেখে নিবা তোমাদের সাথে মিলেছে কিনা। ৫ নম্বর, এখানে হচ্ছে ন্যারেশন দেওয়া ছিল, এই ন্যারেশনের উত্তর হচ্ছে এই যে এইটা। ৬ নম্বর, এখানে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স 10টি, 10 মার্ক। সো 10টিরই উত্তর আমরা পাশে দিয়ে রেখেছি, আশা করি তোমরা পেরেছো এগুলো। ৭ নম্বর, complete the following sentence, A B C D E, 5টারই উত্তর এখানে দেওয়া আছে। সেন্টেন্স মিলাইতে গিয়ে তোমাদের যদি ওয়ার্ডগুলো সেন্টেন্সের সাথে যায় অথবা মিনিং চলে আসে, অবশ্যই সেটা মার্ক পেয়ে যাবা। ৮ নম্বর, সাফিক্স প্রিফিক্স আছে, এখানে হচ্ছে 10টি। সো 10টির উত্তর এই জায়গায় দেওয়া আছে, দেখে নিও। ৯ নম্বর tag question, but is a conjunction isn't it, ইহা নয় কি? I am not a dancer am I, এভাবে ট্যাগ কোশ্চেনগুলো খুবই সহজ এসেছে, এগুলো দেওয়া আছে। ১০ নম্বর, এখানে কানেক্টরস বসাইতে হবে। এ নম্বর বসবে that, B number for example or for instance, C number হচ্ছে and, D number because or as or since, যে কোনো একটা দিলেই হবে। ই নম্বর হচ্ছে হুইচ। সর্বশেষ grammar, capitals and punctuations. So এটা হচ্ছে আমরা এখানে সাজিয়ে দিয়েছি, দেখো এইচ হচ্ছে বড় হাতের হবে এখানে, তারপর এখানে ফুল স্টপ বসবে, আই বড় হাতের হবে, ইট, দেন হচ্ছে এখানে ফুল স্টপ, তারপর টি বড় হাতে। এটা কিন্তু খুবই সহজ এসেছিল, ন্যারেশন আসলে একটু জটিল জটিল মনে হয়, এটা খুবই সহজ। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে।